বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোমবার থেকে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আগামী কয়েকদিন চলবে টানা বৃষ্টি। এর ফলে পুজোর আগেই ফের একবার জলমগ্ন হতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত। এছাড়াও ভারী বৃষ্টিতে ভাসতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি। অর্থাৎ পুজোর মুখে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে, তা থেকেই ভারী বৃষ্টির সতর্কতা একাধিক জেলাগুলিতে। এই জলীয় বাষ্পের ফলেই সকাল থেকেই দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলছে ভ্যাবসা গরম, নাজেহাল রীতিমতো বঙ্গবাসী। তবে জানাবো সোমবার থেকে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে। তার আগে জানিয়ে রাখি, আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু অংশ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ রাত বাড়তেই অর্থাৎ মধ্যরাতের পর থেকেই ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু অংশে, যেমন মালদহ এই জেলা, এছাড়াও মোটামুটি দক্ষিণবঙ্গের মালদহ, এছাড়া এদিকে মোটামুটি মালদহ জেলা এবং দুই দিনাজপুরের দিকে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। তবে সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিছু অংশে। এদিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা এবং কুমিল্লা, পাশাপাশি সিলেট বিভাগ, এই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ মধ্যরাতে। এছাড়াও পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী বিভাগ, মেহেরপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এসব এলাকাগুলিতেও ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আজ মধ্যরাত থেকে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণবঙ্গের কিছু অংশ রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। এদিকে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ায় রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা।
তবে জানিয়ে রাখি, সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জানিয়ে রাখি, সোমবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বিশেষ করে সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বাংলাদেশে ঢাকা, রাজশাহী, রংপুর এবং চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে সিলেট বিভাগ সমস্ত জেলা এবং বিভাগগুলিতে বাংলাদেশে মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকেই থাকবে এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আকাশ ব্যাপক কালো করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যে ঘূর্ণাবর্তের টানেই কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে কিন্তু একটা এ থেকে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে এবং তা থেকেই কিন্তু রীতিমতো আগামী কয়েকদিন বৃষ্টি চলবে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি টানা। তবে এই যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, এই ঘূর্ণাবর্তটি আবার পুজোর আগেই মোটামুটি একটা নিম্নচাপের তো সম্ভাবনা রয়েছে। আর সেই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়েরও আশঙ্কা রয়েছে বলেও মোটামুটি আশঙ্কা এখন থেকে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দিন যতই যাচ্ছে, অর্থাৎ 26 বা 25 তারিখের দিকে একটি এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। তবে কতটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে তা এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে কোনো আপডেটও মেলেনি। তবে জানিয়ে রাখি যে সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম, মঙ্গল, বুধ টানা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তের প্রভাবে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার 22শে সেপ্টেম্বর ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কলকাতা এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পাশাপাশি এদিকে উত্তর 24 পরগনা এবং এদিকে নদিয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার সকালের দিকে। সকালের দিকে এসব অংশে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে দীঘা, কাঁথি এবং পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এইসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ঢাকা এই অংশগুলোতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ে এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার সকালের দিকে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা এসব অংশে কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে সোমবার দুপুরের আগে থেকেই দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। অর্থাৎ দুপুরের আগে থেকেই মোটামুটি একটা আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং কলকাতা হাওড়া, হুগলি এসব অংশে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনার সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া, অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশ, গোপীবল্লভপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বলরামপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান জেলা এসব অংশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে এবং এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা। জানিয়ে রাখি, ধানবাদের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 22শে সেপ্টেম্বর দুপুরের পর থেকে। এদিকে বীরভূম জেলায় সিউড়ি, ডুমকা, রামপুরহাট এই অংশ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মোটামুটি মুর্শিদাবাদের জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ সহ এদিকে নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টি চলবে সোমবার 22শে সেপ্টেম্বর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী বিভাগ সমস্ত জেলা বিভাগগুলিতে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যা আপডেট, তাতে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই উত্তরবঙ্গে এবং মালদহ সহ এদিকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্তভাবে বজ্রপাতও চলতে পারে। সোমবার 22শে সেপ্টেম্বরে রাতের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে? রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশে, যেমন দক্ষিণবঙ্গে এদিকে দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যরাতে সোমবার। এছাড়া উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এসব এলাকায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। গঙ্গাসাগরেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের জেলাগুলিতে মোটামুটি রাতের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার 23শে সেপ্টেম্বর রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার 23শে সেপ্টেম্বর সকাল থেকেই দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায়, যেমন এই যে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, খড়গপুর, ঝাড়গ্রাম এসব এলাকাতে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়াতে এসব এলাকায় মঙ্গলবার ভোররাত থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ টানা ভারী বৃষ্টির যে একটা সম্ভাবনা থাকছে, তার ফলে কিন্তু পুজোর আগেই ফের একবার ভাসতে পারে বিভিন্ন জেলাগুলি, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টি রীতিমতো ছড়াবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে।